সবাইকে আমার ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। আমাদের জামিল মোটরসে পাবেন রিকন্ডিশন মোটরসাইকেল, ইলেকট্রিক বাইক, নতুন মোটরসাইকেল, এছাড়াও tractor, pickup, truck, car, Hiace. আপনাদের প্রয়োজনে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা দয়েল মোড়, main road, Birampur. Mobile number 01714625218। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। লাইক দিবেন, শেয়ার দিবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।